গকসু নির্বাচন, জিএস-এজিএস পদে শিবির সমর্থিতদের জয়, ছাত্রদলের বিক্ষোভ। দীর্ঘ সাত বছর পর অবশেষে গণবিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হল ছাত্র সংসদ নির্বাচন। কিন্তু ফলাফল ঘোষণার পর যে চিত্র সামনে এলো তা অনেকেই চমকে দিয়েছে। দিনভর ভোট গ্রহণ শেষে ঘোষিত ফলাফলে দেখা যায়, সহসভাপতি ভিপি পদে বিজয়ী হয়েছেন বাংলা বিভাগের ছাত্র ইয়াসিন আল মৃদুল দেওয়ান, সাধারণ সম্পাদক জিএস পদে জয় পেয়েছেন ভেটেরিনারি বিভাগের রায়হান খান, আর সহ সাধারণ সম্পাদক এজিএস হয়েছেন সামিউল হাসান। প্রথম দিকে বিষয়টি ছিল কেবল একটি বিশ্ববিদ্যালয় নির্বাচনের খবর, কিন্তু রাত বাড়তেই ভেতরের গল্প ধীরে ধীরে ফাঁস হতে শুরু করে। স্থানীয় সূত্র জানায়, জিএস ও এজিএস পদে যারা জয়ী হয়েছেন তাদের প্রতি ছিল ইসলামী ছাত্র শিবিরের প্রত্যক্ষ সমর্থন। আর এই তথ্য প্রকাশ্যে আসতেই শুরু হয় রাজনৈতিক তরঙ্গ। অন্যদিকে ফলাফল ঘোষণার পরপরই ছাত্রদল ও বিএনপিপন্থী শিক্ষার্থীরা মিছিল বের করে বিক্ষোভ জানায়। তারা নির্বাচনের ফল প্রত্যাখ্যান করে স্লোগান তোলে। তবে আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতায় বড় কোনো সংঘর্ষ হয়নি। সবচেয়ে বড় প্রশ্ন এখন, শিবির সমর্থিতদের এই জয় কি কেবল একটি ক্যাম্পাসের সীমাবদ্ধ ঘটনা, নাকি এটি বাংলাদেশের ছাত্র রাজনীতির বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত?